আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
জীবনে এমন একটা সময় পার করব সেটা কখনো কল্পনা করি যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমি এক সেকেন্ড ছাড়া চলতে পারতাম না। আমি এখন বর্তমানে একা চলাফেরা করি। সকালবেলা ঘুম থেকে উঠি, গোসল করি, খাওয়া দাওয়া করে বের হয়ে যাই কাজ, এবং রাতে কাজ শেষ করে ঠিক বাসায়। কোথাও কোনো আড্ডা নেই, কোথাও কোনো গল্প নেই, কারোর সাথে কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নেই, একা। সহজ করে বলতে গেলে যাদের ছাড়া আমি কখনো এক সেকেন্ড চলতে পারতাম না, আমি এখন তাদের ছাড়া আলহামদুলিল্লাহ এখন অনেক ভালোভাবে চলাফেরা করতে পারতেছি। পরিস্থিতি আমাকে এমনভাবে তৈরি করেছে যে এখন আমার কাউকে প্রয়োজনই পড়ে না। ব্যাপারটা এমন ছিল না যে আমি নিজে নিজে একা হয়ে গেছি। যাদের নিয়ে সবসময় মেতেছিলাম, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিস্থিতি, পরিবেশ এবং তাদের আচরণ, তাদের স্বার্থ সব কিছু আমাকে আলাদা করে দিয়ে রেখেছে। স্বার্থের এই পৃথিবীতে যখন নিঃস্বার্থ কিছু সংখ্যক বন্ধুবান্ধব একদম বেছে নিয়েছিলাম, সবশেষে ছোটোখাটো কিছু কারণে একটা সময় তাদেরকেও ছেড়ে দিয়েছি। আসলে আমি সহ্য করতে পারি না সেই মানুষদের যারা আপনাকে কোমর পানিতে বা গলা পানিতে নামিয়ে সে নিজে উঠে চলে যাবে। এইসব মানুষ থেকে আমি সবসময় দূরেই থাকি। কষ্ট করে হলেও হোক বা নিজের ভালোর জন্য হোক বা নিজে খারাপ থেকে হোক, এইসব মানুষ থেকে দূরে থাকাটা অনেক ভালো।